দেখুন বন্ধুরা, এটা হচ্ছে শ্রাবণ মাসের ফার্স্ট রবিবার। ফার্স্ট রবিবারে গুরু পূর্ণিমা উপলক্ষে মোটামুটি ভালোই ভিড় ছিল। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন Singur bloggers. তো এর পরের সপ্তাহগুলো আরও ভিড় হবে, প্রচণ্ড ভিড়, পাশ দিয়ে যাওয়াই যাবে না। তো পরের ভিডিওগুলো আরও ভালো করে করার চেষ্টা করবো, চিন্তা নেই। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। তো তারকেশ্বর যাত্রীদের দেখুন, আজকে মোটামুটি ভিড়, তো পরের সপ্তাহগুলো মোটেই যাওয়া যাবে না পাশ দিয়ে। তো বাবার কাছে এই শ্রাবণ মাসে প্রচণ্ড ভিড় হয়, আপনারা সবাই জানেন। তো গুরু পূর্ণিমা উপলক্ষে আজকে ফার্স্ট রবিবারে মোটামুটি ভালোই ভিড়। তো পরের যে এখনও তিন সপ্তাহ বাকি আছে না, সেগুলোতে মারাত্মক ভিড় হয় আরও, তো যাওয়াই যায় না পাশ দিয়ে, এখনই যাওয়া যাচ্ছে না। তো তারা তখন কী করে, জঙ্গলের উপর দিয়েই ছোটে। এই সাইডে যে রাস্তাগুলো আছে, প্রায় এই মাসটায় কোটি কোটি লোকের আগমন হয় বাবার দরবারে। তো এরকম ভিডিও পেতে Singur blogs এ সাবস্ক্রাইব করে রাখুন, ভালো ভালো ভিডিও ছাড়বো আপনাদের জন্য। তো এই শ্রাবণ মাসে বাবার কাছে কতই না ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। তো আমার এই জলযাত্রী দেখতে খুব ভালো লাগে এবং বাবার কাছে যেতেও আমার ইচ্ছা লাগে, সবাই আমাদের একটা আশা থাকে। তো নেক্সট ভিডিও আরও ভালো করার চেষ্টা করব বন্ধুরা। তো ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। পরের ভিডিওগুলো আরও ভালো হবে, আরও চেষ্টা করব।